ওভুলেশন কি? ওভুলেশনের লক্ষণগুলো কি কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ওভুলেশন ঘটে যখন ডিম্বাণুটি ডিম্বাশয় থেকে মুক্ত হয়। প্রতি ঋতুচক্রের সময় ডিম্বাশয় থেকে একটি বা তার বেশি ডিম্বাণু মুক্ত হয়। সাধারণত ডিম্বাশয়ের মধ্যে 15 থেকে 20টি ডিম্বাণু পরিণত হয়। তাদের মধ্যে সবচেয়ে ভালো ডিম্বাণুটি ডিম্বাশয়ের গুটিকা থেকে মুক্ত হয়। ডিম্বকটি যখন সম্পূর্ণরূপে পরিণত হয়ে ওঠে কেবলমাত্র তখনই সেটি মুক্ত হতে পারে। এরপর সেটি ফ্যালোপিয়ান টিউবে যায়, যেটি ডিম্বাশয় ও জরায়ুর মধ্যে সংযোগ স্থাপন করে। এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে সুযোগ পেলে ডিম্বাণুটি শুক্রাণুর সাথে মিলিত হয় এবং নিষেক ঘটে। ওভুলেশনের বিভিন্ন হরমোনের মুক্তি হাইপোথ্যালামাস দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেটি মস্তিষ্কের একটি পার্ট। সহজ কথা বলা হয়, ওভুলেশন হলো এমন একটি সময় যখন মহিলাদের প্রজননের ও সন্তান ধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ওভুলেশনের লক্ষণগুলো কি কি? নাম্বার 1, সার্ভাইকাল ফ্লুইডের গঠনের পরিবর্তন। যখন সার্ভাইকাল ফ্লুইড ডিমের সাদা রঙের মতো হয়, যা দেখে বোঝা যায় আপনার ওভুলেশনের দিন কাছে এসে গেছে। নাম্বার 2, বডি টেম্পারেচারের পরিবর্তন। ওভুলেশনের আগে পর্যন্ত বেশিরভাগ মহিলার বডি তাপমাত্রা একই থাকে। যত ওভুলেশনের দিন কাছে আসে তত তাপমাত্রা কমতে থাকে, কিন্তু ওভুলেশনের পর হঠাৎ করে তা বেড়ে যায়। যখন তাপমাত্রা বেড়ে যায় তখন বুঝতে হবে যে আপনার সবেমাত্র ওভুলেশন ঘটেছে। নাম্বার 3, সার্ভাইকাল পজিশনের পরিবর্তন। জরায়ুর সব থেকে নিচের অংশ সার্ভিক্স অঞ্চলে প্রচুর পরিবর্তন ঘটে ওভুলেশনের সময়। যখন আপনি ওভুলেট করেন তখন সার্ভিক্সটি নরম এবং উঁচু হয়ে ওঠে, এটি মুক্ত এবং ভিজে যায়। নাম্বার 4, হালকা স্পটিং। নাম্বার 5, শ্রোণীদেশের দুধারে খিঁচুনি এবং যন্ত্রণা হয়। নাম্বার 6, পেটে ব্লোটিং হয়। নাম্বার 7, ওভুলেশনের যন্ত্রণা বা পেটের যন্ত্রণা দেখা যায়। নাম্বার 8, যৌন ক্ষুধা বৃদ্ধি পায়। নাম্বার 9, স্বাদ, গন্ধ এবং দৃষ্টিশক্তি বেড়ে যায়। নাম্বার 10, নাক দিয়ে জল পড়ে এবং মাথা ধরে। প্রথম দিকে এই লক্ষণগুলো ধরা শক্ত, কিন্তু সময়ের সাথে সাথে এটা বোঝা যায় যে কবে ওভুলেশন ডেট, আর সেই অনুযায়ী গর্ভধারণের পরিকল্পনা করেন। এই সময় স্বামী স্ত্রী সহবাস করলে সহজেই গর্ভধারণের সম্ভাবনা থাকে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।